Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছে খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো সকালবেলা আমি ভয়েসটা দিয়েছিলাম, তো মানে ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু ওই ভয়েসটা এত আওয়াজ হচ্ছিল, ওই আওয়াজটার জন্য না ভয়েসটা আমি কেটে দিয়েছিলাম। তো দেখো আর একজন শুয়ে আছে, আর বাবুসোনাও শুয়ে আছে। বাবুসোনা বলতে বোনের ছেলেটা শুয়ে আছে আমার কাছে, অনেকদিন পরে এসেছি, আর আমাদেরটাও ওদের কাছে রয়েছে। তো যাই হোক, তো আজকে হচ্ছে সোনার মানে ওখানে তো সেইভাবে ষষ্ঠী পুজোটা করা হয়েছিল না, আর ওখানে নিয়মটাও আলাদা। তো বাড়িতে নিয়ে এসেছি, তো আজকে ষষ্ঠী পুজোটা মানে করে দেবো। তো তার জন্য সব বাড়িতে লোকজন তোড়জোড় চলছে। অবশ্য কালকে থেকেই চলছিল, কালকেও পুজো ছিল, বাড়িতে অনুষ্ঠান হয়েছিল সোনার জন্য। তো আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছুই। আর এখানেও গরমটা বেশ মোটামুটি, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, বেশ ভালো ওয়েদারটা ভালো লাগছে। তো আমি আজকে শুধু চা খাবো, তারপরে পুজো হওয়ার পরে তারপরে কিছু খেয়ে নেব। তো দেখো ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ওই কালকের কথাটা বলছিলাম যে এতটা লেট ছিল, এতটা লেট ছিল, ওই জন্য খুব ক্লান্ত। তো সকাল সকালই উঠে পড়েছি। তো যখন আমি উঠেছিলাম তখন বাজে 7টা, 7:30 বাজে। তো আমি সকাল সকালই উঠে পড়েছিলাম। তো দেখো এবার মা চা বানিয়েছে, আর ওই ভাইটাও এসেছে। তো চা খাচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম যে এত বড় গ্লাসে আমরা চা খাচ্ছি, তাই নিয়ে হাসাহাসি করছিলাম যে অন্য কিছু অন্য কিছু কি মনে হচ্ছে। তা ভাই বলছে হ্যাঁ হ্যাঁ তাই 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 নিয়ে সব হাসাহাসি করছিলাম। তো যাই হোক, দেখো ওখানে ওই যে অমিত দাঁড়িয়ে রয়েছে, দেখেছো? অমিত কি যেন একটা বলছিল আর মা কি যেন একটা বলছিল। তো যাই হোক, চা খেয়ে আমি একটু ফ্রেশ হয়ে চলে আসবো স্নান করে, যেহেতু ঠাকুরমশাই চলে আসবে তার জন্য। আর ওইদিকে সব গোছাগাছাও মানে সবাই করছে, গোছাগাছা প্রায় হয়ে গেছে। আর আমি দু ভাই বোনে একটু কথা বলছিলাম, যেহেতু ওর বিয়ে, রোববার দিন ওর বিয়ে, সেটাইও বলছিল। তা আমিও সেটাই বলছিলাম যে বৃষ্টি হলে যাব না। তা বলছে হ্যাঁ সে দেখা যাবে এখানে। তো এখানকার ওয়েদার খুব একটা মানে এই ভালো এই খারাপ, এই মেঘ করলেই বৃষ্টি চলে আসে। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো কেমন বসে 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 গেছে, রাত জেগে জেগে সে কেমন একটা হয়ে গেছে। আর ওরা জামাই শাশুড়ি মিলে কি করে বেড়াচ্ছে। তো ফাইনালি দেখো ঠাকুরমশাই চলে এসেছে, এদিকে প্রসাদ বানাচ্ছে, আমার বোন আছে, বৌদি আছে, আর দাদার মেয়ে আছে, আর ওই যে আমার জেম্মা মানে বড় মা ওই কর্নারে, এই যে আমার মা, আর এই যে একটা দিদা, মানে অনেকেই আছে, কজন আর কথা বলবো বলো।
তো আর এই যে আমাদের মন্দিরে যে ঠাকুরমশাই পুজো করে সেই মাসিটা গোছা গাছা করছে, সেই ঠাকুরমশাইয়ের বউটা, মানে আমার মাসি মাসি বলি, ওটা আমার বান্ধবীর অ্যাকচুয়ালি মা, মাসি মাসি বলি। আর এই যে আমি চলে এলাম, আমি অনেকদিন পরে শাড়ি পরেছি, কেমন কেমন লাগছে শাড়ি পরে, কারণ যেহেতু শাড়ি পরি না, শাড়িটা পরেই ফেললাম। তো অনেকদিন পরে পরেছি, তো তার জন্য একটু কেমন লাগছে। আর সোনা ছিল মায়ের কোলে, মামির কোলে, ওই দেখো নাচানাচি করছে, কত কি করছে ওরা। তো যাই হোক, তো পুজোটা সেরে নিলাম। তোমরা সবাই একটু আমার সোনাকে আশীর্বাদ করো, যেন খুব খুব ভালো থাকে, খুব ভালো মনের মানুষ হতে পারে, সেটাই তোমরা আশীর্বাদ করো। তো যে ছোটো মোটো করেই করছি, কি আর করবো বলো, মানে 21 দিনে করার নিয়ম ছিল, তো সেটা করেছিলাম বলতে ওখানে সবাইকে যেভাবে মিষ্টি ফিষ্টি খাওয়ানো হয় সেটা করেছিলাম, কিন্তু এই পুজোটা করা হয়নি। এই ঠাকুরের সামনে ভোগ টোগ সবই করেছিলাম, তো এইভাবে তো করা হয়নি। তো তার জন্য ওইখানকার নিয়মটা আলাদা পুরোটাই, আর এখানকার নিয়মটা পুরোটাই আলাদা। তা তো তাই এখানে এনে আবার ঠাকুরমশাই নিয়ে এসে ষষ্ঠী পুজোটা করা হচ্ছে, নালে মনটা মানছে না, তাই আর কি। বুঝলা তো কেমন লাগলো ভিডিওটা আজকে বলবা সবাই। আর কে কে এরকমভাবে ষষ্ঠী পুজোটা মানে করো, কাদের কাদের এইভাবে নিয়ম আছে, অনেকের নিয়ম নেই, অনেকের নিয়ম আছে, তো কাদের কাদের এইভাবে নিয়ম আছে বলো, আমাদের তো এটাই নিয়ম। তো তার জন্য দেখো ঠাকুরমশাই জোরে জোরে মন্ত্রটা পড়ছিল, তো ভয়েসটা দিলে পাশের এত আওয়াজ থাকতো না, খুব বাজে শোনাতো, তো তার জন্য আমি আর ভয়েসটা দেয়া হয় মানে ওই তখনকার ভয়েসটা দিইনি। তো ভিডিওটা আজকে কেমন লাগলো বলো, আর কাদের কাদের এই নিয়মটা সেটাও বলো। আমাদের তো এটাই নিয়ম। খুব গরম লাগছিল, তাই পাশে বৌদি বসেছিল, বৌদি হাওয়া করছিল। তো আর এই যে এটা আমার দিদা হয়, মায়ের কাকিমা, ছোটো কাকিমা না সেজো কাকিমা, সবাই এসেছে। আশেপাশেই সবার বাড়ি, মানে আমাদের বাড়ির পাশে আশেপাশেই সবাই আছে, আত্মীয় স্বজনরা তো সবাই এসেছিলো, সবাই তো খুব খুশি, খুব খুশি। আর ওই ঠাকুরমশাই, ওটাকে আমরা ভাই বলি, কিন্তু পুজোর সময় বলে, এই পুজোর সময় আমি ঠাকুরমশাই, অন্য সময় আমি ভাই। তো চন্দনের টিপ পরিয়ে দিচ্ছে, সোনাকেও পরিয়ে দিয়েছিল। তো আজকের মতো রাখছি ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর মনাকে আশীর্বাদ করতে কিন্তু ভুলো না, মনাকে অনেক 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 আশীর্বাদ করো। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।